আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা অন্যতম একটি। তাই আজকের পর্বে আমি আপনাদেরকে দুটো ভিন্ন পদ্ধতিতে দুই রকমের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। একটা গুড়ের, অন্যটা চিনির। সেই সঙ্গে ভিতরের পুরটাও তৈরি করব খুব সহজ এবং ঝটপট উপায়ে। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমি আপনাদেরকে চিনির পাটিসাপটা পিঠা বানানোর জন্য যে ব্যাটার সেটা তৈরি করে দেখাবো। তার জন্য একটা বাটিতে আমি এক কাপের একটু কম চালের গুঁড়া নিয়েছি। আর পিঠা যাতে নরম থাকে আর ভেঙে না যায় তাই এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে দিলাম, সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, চাইলে এটি বাদ দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। চিনি একটু কমই দিয়েছি, পুরের ভিতরে মিষ্টি থাকে, এখানে হালকা মিষ্টি হলেই হবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে অ্যাড করলেই ভালো হবে। এখন মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই পাটিসাপটা পিঠা বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটা পাতলা হতে হবে, ঘন হলে হবে না। এই ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ পানি লেগেছে মোটামুটি। এই ব্যাটারটাকে এখন আধা ঘন্টা রেখে দিব। এবারে গুড়ের ব্যাটারটা তৈরি করে নেব। আগের মতোই এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। একইভাবে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ময়দা এবং দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। এরপর দিয়ে দিব গুড়। এই গুড়টা আমি আগে থেকেই পানির সঙ্গে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব। এই ব্যাটারটা কিন্তু পাতলা হতে হবে, ঘন হলে হবে না। এই ব্যাটারটা তৈরি করতেও আমার মোটামুটি এক কাপ পানি লেগেছে। গুড়ের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। এবার আমরা পাটিসাপটার পুর অর্থাৎ খিরসাটা তৈরি করে নেব। এজন্য আমি হাঁড়িতে এক কাপ জাল করা দুধ নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি ওই একই কাপের এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা এবং এক টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, আবার দুটোর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আগেই বলেছিলাম খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, তাই এটাকে ঘন করতে দশ মিনিটের বেশি সময় লাগবে না। তবে আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। শর্ত হলো ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দশ মিনিটের মাথায় দেখবেন এটা এরকম ঘন হয়ে গিয়েছে। এটাকে অনেকক্ষণ জাল করে একদম টাইট করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হবে। এরকম নরম থাকতেই নামিয়ে নেওয়া ভালো। এবার আমি পিঠা বানাবো, তাই ফ্রাই প্যান নিয়েছি। এরপর একটু তেল দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে গুড়ের ব্যাটার দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। প্রতিবার পিঠার ব্যাটার প্যানে দেওয়ার আগে একটু ভালো করে ফেটে নিতে হবে। এবার গুড়ের ব্যাটারটা দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম।
এটা দেখতে একদম রুটির মতো হয়ে গেল। যখন এই পিঠার ওপর সাইড এরকম কিছুটা ড্রাই হয়ে আসবে তখন আগে থেকে বানিয়ে রাখা সেই পুরটা দেব। এখন রোল বানিয়ে নিয়েছি, চারপাশ এরকম উল্টে পাল্টে নামিয়ে নেব। এই পিঠা বানাতে দু মিনিটের বেশি সময় লাগবে না। এবার ভিন্ন পদ্ধতিতে একটা পিঠা বানাবো। যে কোনো একরকম একটা ব্যাটার প্রথমে এরকম এলোপাথারি ছড়িয়ে দেব। যখন একটু ড্রাই হয়ে আসবে তখন অন্য ব্যাটারটা দিয়ে দেব এবং আগের মতো ছড়িয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। উপরেরটা ড্রাই হয়ে আসলে এক পাশে এরকম লম্বা করে পুরটা দিয়ে রোল করে নেব। একদম সিম্পল, তেমন কিছু আহামরি না। গুড়ের পিঠার মতোই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়ে এবার চিনির ব্যাটারটা দিয়ে দিলাম। একটা রুটির মতো হয়ে গেল। যখন উপরেরটা এরকম ড্রাই হয়ে আসবে তখন পুরটা দিয়ে দেব এবং রোল করে নেব। চারপাশ এরকম উল্টে পাল্টে নিয়েছি। আমার পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিব। খুবই সহজ এবং ঝটপট উপায়ে তৈরি দু রকমের এই পাটিসাপটা পিঠের রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।